তো গাইস, সবার প্রথমে এই ফেসবুক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়বো। Let's go.
আমি এক্সাইটমেন্টে ঠেলায় এটা উঠাইতেই পারি না।
নিজের অর্থ দিয়ে কেনা নাকি গর্তের ইনকাম দিয়ে কেনা? ব্যবসা খারাপ ছিল, তাই নিতে একটু দেরি হয়ে গেল।
কিসের ব্যবসা করে সে?
পিরিয়ড বেশি দিন থাকার কারণে একটু লেট হয়েছে। ব্যাপার না, কষ্ট করলে সফলতা আসবেই। ভাইয়ের দ্রুত একটা বিয়ে করা দরকার, না হলে ইনকাম হচ্ছে না। কট না খেলে ভালোবাসা পূর্ণতা পায় না।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা।
তৌহিদ আফ্রিদির মেয়ে ভক্তগুলার দায়িত্ব নিতে চায়। ক্রাশ খাইতে খাইতে ভাত খেয়ে গেলাম।
আমার যে মেজাজ, এই মেজাজ নিয়ে প্রেম হয় না, কোপাকুপি হয়।
এটা গর্বের বিষয় না, এটা গর্তের বিষয়।
Women.
ভাই মনের কথা বলছেন। Sad song.
আগের মানুষ পরীক্ষায় ফেল করলে লজ্জায় মুখ দেখাইতে পারতো না, আর এখনকার মানুষ ফেল করলে সচিবালয় পর্যন্ত কেমনে যায় বুঝি না কিছু।
আগের মানুষের লজ্জা ছিল, এখনকার মানুষের লজ্জা নাই তাই।
Yoga makes me fit and flexible, and it's made lot easier with this Oraimo Free Pods.
বাংলাদেশের মিয়া খলিফা। বউর সামনে ভিডিওটা দেখছিলাম, তারপরে ঝাড়ু বাড়ি একটা মাটিতে পড়ে নাই।